আসসালামু আলাইকুম। আমার ভয়েস শোনা যাচ্ছে কি না একটু বলবেন, তাহলে আমি কথাবার্তা শুরু করব। যদি কেউ দেখে থাকেন, কেউ একটু সাড়া দেন, একটা কমেন্টস দেন, কথা শোনা যাচ্ছে কি না। আপনার লাইফে ঢুকে না। আমার কথা কি শোনা যাচ্ছে ভাই? যদি কেউ দেখে থাকেন ভাই, সারোয়ার হোসেন ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা? উত্তম ভাই, উত্তম ভাই যদি আমার ভয়েস শোনা যায় একটু প্লিজ বলেন। সরোয়ার হোসেন ভাই, ভাই আমার কথা কি শোনা যাচ্ছে? ধন্যবাদ, ধন্যবাদ সোহেল ভাই, ধন্যবাদ আপনাকে যে হ্যাঁ আমার কথা শোনা যাচ্ছে। বিষয় হলো আসলে কয়েকটা বিষয় নিয়েই কথা বলবো, আসলে না বললেই না। প্রথম বিষয়টা হচ্ছে, শুরু করি আমি। আমার পরিচয়টা আমি দিয়ে নেই আগে। আমি আমার নাম মোহাম্মদ আজাদ হোসেন হীরা, আমি ডাক বিভাগে চাকরি করি, একজন আউটসোর্সিং যোদ্ধা। বিষয় হলো আমাদের প্রথম বিষয়টা, আমাদের আগামীকালকে যে সেমিনারটা, সেটা আপনার একত্রিশ এক দুই হাজার পঁচিশ। আমরা কি কারণে করতেছি সেটার কারণ হলো, আমরা এতদিন অনেক অপেক্ষা করেছিলাম, আমরা বড় ভাইদের পাশে ছিলাম, সকলেই আপনারা ছিলেন, আমরা সবাই তাদের দিকে তাকিয়েছিলাম, এখনও আমরা আছি তাদের দিকে তাকিয়ে, এতে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। তার কারণ হলো একটাই, যে আমরা সবাই একতা হয়ে থাকতে চাই, একতা হয়ে লড়তে চাই, একতা হয়ে বাঁচতে চাই। সেই লক্ষ্যে এখন যে অবস্থায় আমরা আছি, আর আমরা যে আগামীকাল সেমিনারটা করতে যাচ্ছি, সেটা হলো এখান থেকে আমরা কয়েকটা বিষয় নিয়ে আমরা আপনাদের ডিসিশন অনুযায়ী আপনাদের ডিসিশন অনুযায়ী আমরা সামনের পদক্ষেপ নেব। বিষয় যেটা ধরেন যে আমরা যদি আগামীতে আমাদের আন্দোলনে নামতে হয়, সেই বিষয়টাও আপনাদের কাছ থেকে জেনে শুনে পরামর্শ করে আমরা ডাক দিব। এখানে আমরা কেউ এককভাবে কাউকে এই সুযোগ দিব না আন্দোলন ডাকার জন্য বা কোনো কিছু করার জন্য, যেটা আমাদের জন্য ক্ষতি হবে। আমরা দশে মিলে আমরা সামনের দিকের পদক্ষেপ নেব।
সেই ক্ষেত্রে আমি আপনাদের সকলকেই অনুরোধ করব বিশেষভাবে আপনারা আগামীকালকে সবাই আসেন, সামনাসামনি হন, কথা শুনেন, সবাই আমরা বলি, সবাই শুনি, আমরা একটা ডিসিশনে যাই যে আসলে আমাদের কি করণীয়। আর আমরা এমন কোনো ডিসিশনে যাব না যেটা আমাদের ক্ষতিকর। যেমন আমি একটা জিনিস ক্লিয়ার করি, এটা না বললেই না, এই আমাদের এই এলজিটিতে মনে হয় চাকরি করেন আমাদের আপা আমেনা আপা, আপা একটা আন্দোলনে ডাক দিছে। ঠিক আছে আপা, আপনাকে আমি সহমত জানাই, কিন্তু কিন্তু বিষয়টা হলো আপা, সবাই মিলে কথাবার্তা বলে আমরা একটা ডাক দিয়ে আসেন। আগামীকালকে আপনারা সকলে আসেন, সবাই একত্রিত হই। যেমন আপনার যে আগামী মাসের আগামী মাসের আপনার আওয়ামী লীগের ছাত্রলীগ ছাত্রলীগ থেকে একটা সমাবেশের বা একটা আন্দোলনের তারা একটা কর্মসূচি দিছে, সেটা আমি একটু ক্লিয়ার করি কর্মসূচিটা। আপনার এক থেকে পাঁচ ফেব্রুয়ারি লিফলেট ও প্রচার পত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ সমাবেশ, ষোলো ফেব্রুয়ারি সড়ক, রেল, জল, বিমান বন্দরে অবরোধ, আঠারো তারিখ আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল। এটা আপনার করছে হলো বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ, এই একটা ইসের ডাক দিছে। আচ্ছা, এখন বর্তমান অনুযায়ী আমি আপনাদের কাছে প্রশ্ন করব না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে এই যে একটা ঘটনা ঘটতেছে এক তারিখ থেকে আঠারো তারিখ, যদি আমরা এর ভিতরে কোনো আন্দোলন ডাকি তাহলে হয়তোবা এটা অন্যদিকে চলে যেতে পারে। যাই হোক, এখন বিষয় যেটা মূল, আমরা চাই আগামীকালকে আপনারা সবাই আসেন। এখানে কেউ রফিক না, কেউ আনিস না, সবাই আমরা যোদ্ধা, আমরা সবাই মিলে কাজ করব, সবাই একটা ডিসিশন নিয়ে আমরা আগাবো, যেন আমাদের ক্ষতি না হয়। আমরা কোনো প্রোগ্রাম দিলে যেন সেই প্রোগ্রামটায় আমরা ব্যর্থ না হই। আর এইবারের আন্দোলন আমাদের যেটা হবে, আমরা আমাদের দাবি দাবা নিয়ে আমরা ঘরে ফিরব, এছাড়া আমরা ফিরব না। সেক্ষেত্রে আমাদের যতদিন লাগুক, কিন্তু আমরা এরকমভাবে নামবো যেন আমরা একদিনেই আমাদের দাবি দাবা নিয়ে আমরা ফিরতে পারি। আমরা এরকম প্রস্তুতি নিয়ে আমরা নামবো আপনাদের সহযোগিতায়, আমরা পিছপা দিব না, এতে কোনো সন্দেহ নেই। আমি সেই কারণে বিশেষভাবে আমেনা আপাকে বলবো যে আমেনা আপা বা আপনার সাথে যারা আছে একত্রিত হয়ে আপনারা আসেন। আমি আবারও ক্লিয়ার করি, আরও একটা জিনিস আমি ক্লিয়ার করি, এখানে হয়তো অনেকে ভাবতেছে যে আমি রফিক ভাইদের হয়ে কাজ করতেছি, শিশিক ভাইদের হয়ে কাজ করতেছি, মুকুলদাদের হয়ে কাজ করতেছি। আসলে কিন্তু না ভাই, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
আমি আমার দাবি দাবার জন্য কাজ করতেছি, আমি আমার ভাই যোদ্ধা ভাইদের সবার জন্য আমি কাজ করতেছি। আমি কাউকে ভিন চোখে দেখি না। এখানে আমি আনিস ভাইকেও ভিন চোখে দেখি না, রফিক ভাইকেও ভিন চোখে দেখি না, আমি ভিন্ন চোখে দেখি না। সেই ক্ষেত্রে আমি বলবো আগামীকালকে সবাই আসেন, একসাথে মিলে আমরা একটা ভালো পর্যায়ে যাই। আর আরও কিছু আছে কথা আমি বলতে চাই না, কারণ তা কিছু কথা বলতে গেলে সেই জিনিসটা মানুষে অন্যভাবে নিবে, বলবে যে এই যে আমাদের নামে বদনাম করতেছে। আর আমি চাই না কারণ আমি বদনাম করতে। আমি এখনও চাই আপনারা আসেন, যারা আসতেছেন না আমি বিনীতভাবে অনুরোধ করতেছি আপনারা আসেন আগামীকালকে। আগামীকালকে আমরা একটা ভালো রেজাল্ট আমরা বের করব। আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, যেটা হলো আগামীকালকে আমরা একটা প্রতিনিধি কমিটি করব আমরা, আর তাও আপনাদের আপনাদের কথাবার্তার ভিত্তিতেই, আমরা এককভাবে করব না, আপনাদের পরামর্শ নিয়েই আমরা একটা প্রতিনিধি কমিটি করব। এখানে যারা, এটাও আমি ক্লিয়ার করি, যাদের নামে আপনার কালি আছে, যাদেরকে নিয়ে বিতর্কিত, তাদেরকে আমরা তাদের কোনো নাম রাখবো না। আমরা এখানে স্ট্রেট ফরওয়ার্ড কথা, তাদের কোনো নাম থাকবে না। যারা আপনার ফ্রেশ লোক, যারা কাজ করতে ইচ্ছুক, তাদের নাম থাকবে যে হ্যাঁ আমি কাজ করতে ইচ্ছুক, আমি কাজ করব, তারা করবে কাজ। যাদের নামে কালি আছে তারা একজনও ফ্রন্ট সাইডে থাকতে পারবে না। আপনারা যারা আছেন সিনিয়র ভাইরা পিছনে থাকেন, আমাদেরকে পরামর্শ দেন, সমস্যা নাই, আপনারা মাস্টার প্ল্যান হয়ে থাকেন, আমরা আপনাদের হয়ে কাজ করব যদি আপনারা আমাদেরকে ভালো পরামর্শ দেন, এতে কোনো ভুল নেই। কিন্তু আপনারা যদি আমাদেরকে খারাপ পরামর্শ দেন সেটা আমরা সহমত জানাবো না, আমরা করবো না, করতেও দিব না, এলা সে যেই হতে পারেন আপনি। এটা ভাই আমার ব্যক্তিগত কথা, বাকিটা আপনাদের সাপোর্টের উপরেই সম্পূর্ণ ডিপেন্ড করবে। দ্বিতীয় কথা, যে আমরা চাচ্ছি এখনো সবাই একত্রিত হয়ে কাজ করতে। আর আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, যেটা হয়তো অনেকে চিন্তা ভাবনা করতেছে যে হয়তো আপনারা ফলো করেন নাই অনেকে, আমি ক্লিয়ার করে দেই। আগে যে কমিটির নাম ছিল বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ, এখন যে নামটা দেওয়া হয়েছে, চেঞ্জ করা হয়েছে, সেটা একটা নাম দেওয়া হয়েছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। আমরা ঐক্যতা নিয়ে বাঁচতে চাই, আমরা একত্রিত হয়ে থাকতে চাই, একত্রিত হয়ে সংগ্রাম করে আমাদের দাবি দাওয়া বাস্তবায়ন করতে চাই। মাঠে না নামলে আমাদের দাবি দাওয়া বাস্তবায়ন হবে না। এটা আমার কথা, এটা আমি দেখে আসছি বা শুনে আসছি, আপনারা কিভাবে নেবেন আমি জানি না, বাকিটা আল্লাহ জানে।
এখন বেশি কথা বলবো না ভাই, কারণ বেশি লং টাইমও নিব না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা সকলে আসেন, আগামীকালকে আমরা বসি, আমরা একটা ভালো একটা ডিসিশন নেই, ভালো একটা জায়গায় পৌঁছাই যাই আমরা। কেউ বিভ্রান্তিকর সৃষ্টি করবেন না। বিশেষভাবে আমি আবার আমেন আপাকে আমি রিকোয়েস্ট করতেছি, আপা আপনি আসেন। আর পিছনের কথা যদি আমরা টেনে ধরি, সামনে আপনি আগাতে পারবেন না। পিছনের কথা ভুলে যাই আমরা আপা, আমরা পিছনের কথা ভুলে যাই, আগামীর দিকে আমরা চিন্তা করি।
চালাই যেতে থাকেন আস্তে ধীরে।
আমি ছোট্ট একটা উদাহরণ দেখাই আপনাকে, বা সবাইকেই আমি এক দুইটা দুইটা কথা বলি, অন্যভাবে কেউ নেবেন না। সতেরো তারিখ সতেরো তারিখ পর্যন্ত আমরা অনেক চেষ্টা করছি সবাইকে একত্রিত করার জন্য, আমরা ব্যর্থ হয়েছি। অনেকে অনেকভাবে চেষ্টা করছি, আমরা ব্যর্থ হয়েছি, আমরা পারি নাই। কিন্তু এতটুকু বলতে পারি যে আনিস ভাইকে, রফিক ভাইকে আমরা এক টেবিলে বসাইতে পারছি, স্বার্থটা এতটুকু হইতে পারছি, কিন্তু মিলাতে পারি নাই। তারপরও আমরা চাই আমরা এখনও সবাই একসাথে বসে একসাথে সামনের দিকে আমরা আগায় যাই। যেটা বলতে যাচ্ছি, সতেরো তারিখ পর থেকে আজকে হলো আপনার তিরিশ তারিখ, তার মানে সতেরো তারিখ বাদ দিলে তিরিশের বারো দিন। বারো দিনের মধ্যে যদি আপনারা একটু বিবেচনা করেন, ফেসবুক বলেন, গ্রুপ বলেন, যে কাদা ছিটা ছিটিটা ছিল সেটা কিন্তু ভাই বর্তমানে নেই, সেটা কিন্তু বর্তমানে নেই। এই কাদা ছিটাছিটি থেকে বন্ধ হয়ে গেছে। কারণটা কি? একটাই কারণ, একটাই যে আমরা একতা হয়ে আছি। আমরা কেউ কারো বিষয়ে কেউ কারো জীবনে মন্তব্য করব না, আমরা কারো বিরোধে না, আমরা কারো এজেন্ডাও না, আমরা আমাদের দাবি দেওয়ার জন্য আসছি, আমরা ঠিকাদারও না। আমরা একটাই বুঝি, আমরা আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্প যোদ্ধা। যেহেতু যোদ্ধায় নেমেছি, যুদ্ধ করব, আমাদের দাবি দাবা নিয়ে আমরা ফিরব, এতে কোনো সন্দেহ নেই। আপনারা পাশে থাকেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ বিজয় আমাদেরই হবে, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু নেমে গেছি ভাই, পিছপা দেওয়ার আর সুযোগ নাই, পিছপা দেওয়ার কোনো সুযোগ নাই ভাই। আরেকটা বিষয় ক্লিয়ার করি, যদি আপনারা যদি আমাদের সিনিয়র ভাইরা চিন্তা করে থাকেন যে না আমাদের কেন্দ্রীয় কমিটি লাগবে, কেন্দ্রীয় ইয়া লাগবে, সভাপতি লাগবে, সেক্রেটারি লাগবে, বা সাংগঠনিক লাগবে, বা আরও অনেক কিছু আছে পদ, আমি সব জানি না ভাই, অতটা আমার এক্সপিরিয়েন্স নাই। যাই হোক, সেই চিন্তা আমরা ভাই বাদ দিয়ে দেই ভাই। আমরা যারা আপনারা সিনিয়ররা আছেন, আপনারা মাস্টার মাইন্ড হয়ে থাকেন, মাস্টার প্ল্যানার নিয়ে থাকেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আমরা যারা কাজ করতে চাচ্ছি বা কাজ করতেছি, আমাদেরকে সহযোগিতা করেন ভাই। কোনো কাদা ছিটাছিটি করেন না, এমন কিছু কাজ করেন না যে আপনি আমাকে গালি দেন বা রাস্তায় আমি বের হতে যেন না পারি। বর্তমান পরিস্থিতি অনেক খারাপ, একটা পর্যায়ে চলে গেলে আপনি আমাকে ঘৃণা করবেন, আমি আপনাকে ঘৃণা করব। রাস্তায় আপনি আমাকে পেলে একটা খারাপ বলবেন, আমি আপনাকে খারাপ বলবো। কোনো দরকার নাই ভাই, সবাই মিলে ঝিলে আমরা কাজ করি, এতে কোনো ভুল নাই।
আর আপাকে যেটা আমি বলতেছি, আপা আপনাকে আমি আবারও বলি, আট তারিখে যে বিষয়টা আপনি বলছেন সেখানে আপনি আপা এটা ইয়া করেন না, আট তারিখে ডাক দিয়েন না। আপনি যতই বলেন আপা, এটা আগামীকালকে আসেন, আমরা সবাই মিলে একটা ডিসিশন নেবে, এতে কোনো ভুল নাই। পিছের কথা টানলে আগামীতে আগাতে পারবো না আমরা। আসেন না, আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা দশে মিলে কাজ করি, এতে কোনো ভয় নেই, কোনো সমস্যা নাই। কিন্তু হুটহাট করে একটা কিছু বলে দিলাম সমাধান হয়ে গেল তা না। চিন্তা করে দিতে হবে, বুঝে দিতে হবে, ভেবে দিতে হবে। আজকে হুট করে আমি বলে দিলাম কালকে আন্দোলন, পরশু আন্দোলন, না ভাই, এত সহজ না, মুখের কথা হয় না। অ্যাক্টিভিটিস লাগবে, অ্যাক্টিভিটিস বাড়াতে হবে। রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করতেছি, কাদের জন্য ভাই? আমার জন্য না, আমার একার জন্য না। আমি কিন্তু নামছি এখানে মাথায় কি নিয়েই যে আমার চাকরি থাকবে না, তার মানে কিন্তু আমার জন্য আমি নামি নাই। একটু মাথায় নেবেন আপনারা বিষয়টা। আমি এটা নিয়েই নামছি যে আমার চাকরি নেই, যে কোনো মুহূর্তে আমার চাকরি যাবে গা। আমি আপনাদের জন্য করতেছি। হুটহাট করে দিলেই হয় না, সব কিছু চিন্তা ভাবনা করে দিতে হয়। আজকে এই সতেরো তারিখের পর থেকে দেখেন মাঠটা কিভাবে গোছানো হয়েছে। বর্তমানে আমাদের মাঠটা দেখেন কতটুকু আমরা গোছাতে পারছি, আপনাদের সহযোগিতায় পারছি আমরা। আপনারা সহযোগিতা না করলে আমরা পারতাম না। প্রত্যেকটা জেলায় যাওয়ার চেষ্টা করতেছি, না পারলে আমরা ওখানে জেলা লোক ঠিক করে দিয়ে দিচ্ছি যে আপনারা সবাই মিলে আলোচনা করেন, অ্যাক্টিভিটিস বাড়ান। ঢাকার মধ্যে এই জায়গা সেই জায়গায় আমরা যাচ্ছি, কেন যাচ্ছি ভাই? অ্যাক্টিভিটিস, জনসংখ্যা বাড়ানোর জন্য। যেখানে আমরা লোক পেতাম না, এখন একটা জায়গায় গেলে আগে গেলে পেতাম দশজন, পাঁচজন, দুইজন, এখন ওই জায়গায় গেলে আমরা দশ বিশ জন লোক পাই। তার মানে কি আমার এক এক করে আমার জনসংখ্যা, আমার যোদ্ধা বাড়ছে। এগুলি ভাই এটা করেন, আমাদের যে হাতে খুব সময় কম। হ্যাঁ, আমরা নামবো আন্দোলনে আপা, এতে কোনো ভুল নাই, আমরা আগামী মাসে নামবো, এটা আমি ক্লিয়ার করে দিলাম, সবার সামনে ক্লিয়ার করে দিলাম, আমরা আগামী মাসে আন্দোলনে নামবো। আপনারা সবাই প্রস্তুতি নেন, আগামীকালকে আমরা ডিসিশন নিব, আমরা আগামীকালকেই ডিক্লেয়ার করব ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াবো না। আমি এখন আমাদের বড় ভাই সোহেল ভাই আপনাদের মাঝে কিছু কথা বলবে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। বিনীতভাবে অনুরোধ করব সবাই একত্রিত হন, একতাবদ্ধ হয়ে থাকেন। আগামীকালকে আপনারা সবাই আসেন। আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আনিস ভাই, রফিক ভাই, মুজিবুর ভাই যারা আছেন, মুকুলদা টুকুলদা যারা আছেন, সবাই আসেন। সেমিনার এটা একা কারণ না, আমাদের সকলের। সবাই আসেন, আমরা মিলে আগামীকাল পদক্ষেপ নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের সোহেল রানা ভাই আপনাদের মাঝে কিছু সংক্ষেপে কিছু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
কি কমু, সব না আপনি কইয়ে ফেলান।
কালকে আসার জন্য বলেন আপনি, কালকের বিষয়টা আজ আসার জন্য, আর একতা হয়ে থাকতে আর সবার সাথে আলাপ আলোচনা করতে।
বলেন,
সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
অনেক অনেক কমেন্টস করছে,
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি।
লাস্টে একটু বলে দিন যে কমেন্টসগুলো না পড়তে পারার জন্য দুঃখিত জানাই দিয়ে
আমাদের প্রত্যেকটা মানুষের বিবেক বুদ্ধি আছে, আমরা বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করে কাজ করব। আমাদের আউটসোর্সিং বৃহৎ স্বার্থে আমাদের প্রত্যেকের এখন সাধু সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য অহর্নিশি সংগ্রাম চালিয়ে যেতে হবে।
টেলিভিশন।
কেউ যদি আপনারা মনে করেন ঘরে বসে থেকে আমার চাকরি স্থায়ী হয়ে যাবে, আমার বোনাস চালু হয়ে যাবে, ভাই আমরা ভুলের জগতে আছি। আমরা নিষ্পেষিত অবহেলিত আউটসোর্সিং ভাই, আমাদের সকলকেই মনে রাখতে হবে। এই যুদ্ধটা ভাই একার নয়, সারা বাংলাদেশে ছয় লক্ষ লোক বা ছয় লক্ষ প্লাস আউটসোর্সিং আছে। ভাই আমরা কেন ঘরে বসে আছি? আমাদের চিন্তাধারা কি? ভাই ঢাকায় যারা আমরা আছি, আমরা কাজ করতেছি, আমরা আপনাদের সাথে যোগাযোগ করতেছি, আপনারা সাড়া দিতেছেন। ভাই আমরা যদি অর্ধেক লোক হই, আপনারা বিশ্বাস করেন, যদি অর্ধেক লোক উপস্থিত হয়ে যান আমাদের সংগ্রাম সংগ্রামে রাজপথে আসেন, ভাই রাজপথের কাঁপুনিতে ঢাকার শহরের বিল্ডিং কেঁপে রাষ্ট্রযন্ত্র পর্যন্ত কেঁপে উঠবে এবং সেই কম্পনের ফলে আমাদের উদ্দেশ্য সফল করতে পারবো এবং আমরা সফল হব, বিজয় নিয়ে আমরা ঘরে ফিরতে পারবো। সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, ভাই আপনারা আর ঘরে বসে থাকবেন না, নিজে যার জির মতো নিজের জায়গা থেকে নিজে দায়িত্ব নিয়ে কাজ করেন। ভাই আপনিও একজন আউটসোর্সিং, আমিও একজন সাধারণ আউটসোর্সিং কর্মী। ভাই এখানে কোনো ভেদাভেদ নেই। আমাদের বিগত সালের যে রহিম বাদশার কিসরা, ভাই এইটা আর বলার সুযোগ নাই, সময় নাই। ভাই এই গল্প আপনারা সবাই জানেন কে কি করেছে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, ভাই আপনারা আর ঘরে বসে থাকবেন না, আমাদের আর সময় নেই ঘরে বসে থাকার। ভালো কিছু চিন্তা সবার থাকে। আমি আমার শ্রদ্ধেয় আমিনা আপাকে একটা কথাই বলতে চাই, আপু আপনি ভালো চিন্তা করেছেন, সৃজনশীল শক্তি আপনার ভিতরে যে জাগ্রত, সেটাকে আমি সেলুট জানাই। আপু আগামীকালকে আমাদের সেমিনারে বাংলাদেশ সরকারের দশ বিশিষ্ট কমিটি করেছে একটা সংস্কার কমিটি শ্রম মন্ত্রণালয় থেকে। সেই শ্রম মন্ত্রণালয়ের কমিটির প্রধান আমাদের সাথে উপস্থিত থাকবেন, সেমিনারে কথা বলবেন। ওনার সম্মুখে আমরা সরকারকে জানিয়ে দিব, সরকারকে আলটিমেটাম দেব, যদি আমাদের কাঙ্ক্ষিত সময়ের মধ্যে আমাদের কথা বিবেচনা না করে আমরা যদি ভালো কিছু না পাই, তাহলে আমরা রাজপথে নামব। আমি জানি না আমেনা আপা আট তারিখে যে ঘোষণা দিলেন তার কোন দৃষ্টিকোণ থেকে সে কিভাবে দিলেন, এটা আমি বোধগম্য নই। যেহেতু আপনারা এতক্ষণে অবশ্যই অবগত হয়েছেন, আট তারিখে ছাত্রলীগে যে প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করেছে এক থেকে আঠারো তারিখ পর্যন্ত।
এক তারিখ থেকে আঠারো তারিখ
তাহলে আমরা আমেনা আপা, যদি আপনি আমার বোন হয়ে থাকেন তাহলে আমাদের ক্ষতি করবেন না। আমাদের ভাই বোনকে নিয়ে রাস্তায় নেমে ওদেরকে পুলিশের বাড়ি খাওয়াবেন না। যদি আমরা যে কর্মসূচি ঘোষণা করেছে ছাত্রলীগ, ওই দিন ওই তারিখে যদি আমরা রাস্তায় নামি তাহলে পুলিশ আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেবে না। তাই আপু আপনাকে বিনীত সহকারে অনুরোধ জানাচ্ছি, কালকে আমাদের প্রোগ্রামে আসেন। সারা বাংলাদেশ থেকে আমরা প্রত্যেককে ইনভাইট করেছি। সারা বাংলাদেশের প্রত্যেকটা দপ্তর, পরিদপ্তর, মন্ত্রণালয়, উপদ স্বাস্থ্য অধিদপ্তর সবাইকে আমরা ইনভাইট করেছি।
স্বাস্থ্য
প্রত্যেকটা দপ্তর থেকে আমরা আশা করছি প্রতিনিধি যারা আছেন তারা অবশ্যই আসবেন এবং আমরা আসার পরে ওইখানে বসবো, আলোচনা করব। আলোচনায় অবশ্যই ভালো কিছু আমরা পাবো, ভালো কিছু উঠে আসবে। আমরা একে অন্যকে সহযোগিতা করি, একতাই শক্তি, একতাই বল। ভাই, প্রত্যেকটা মানুষের বিবেক বুদ্ধি আছে, আমরা আর এখন বোকা নই। আপনি আট তারিখ ঘোষণা করলেন আর আমরা মাঠে নেমে যাব, এর এমনটা হতে পারে না। তার জন্য আমাদের প্রস্তুতি দরকার, পরিকল্পনা দরকার। আমাদের পরিকল্পনাতে যদি ভুল থাকে তাহলে অবশ্যই আমাদের আমরা সাকসেস হইতে পারবো না। তাই আপু অনুরোধ করব, আপনি আমাদের কালকে সেমিনারে আসেন। আপনি সেমিনারের অবশ্যই যেহেতু আজকে ডাক দিছেন, লাইভ করছেন, অবশ্যই আমাদের ব্যানার দেখছেন, ব্যানারে আমাদের যে গুণীজনরা উপস্থিত থাকবেন, আমরা তাদের সাথে কথা বলবো, তারা ন্যায় এবং সত্যের কথা বলবেন, আমরা যে আসলে নির্যাতিত নিপীড়িত সেই কথা বলবেন, উল্লেখ করবেন। তাই আপনাকে অনুরোধ করছি, আপনি কালকে আসেন, আমাদের সাথে বসেন, আমরা পর আলোচনা করি, আলোচনা করে আমরা আন্দোলনের ডাক দেই, যেখানে কোনো বিতর্কিত থাকবে না।
আমি
যেখানে কেউ কারোর দিকে আঙুল উঠাতে পারবে না। এবারের সংগ্রাম আমাদের হবে জয়ের সংগ্রাম। আমরা জয় নিয়ে মাঠে ফিরব। আমরা এক ভাই আরেক ভাইকে কখনো ছেড়ে যাব না। আমাদের ভিতরে আমরা যারা আছি সকলের উদ্দেশ্যে বলছি ভাই, আমরা ভ্রাতৃত্ব বন্ধনে যতক্ষণ পর্যন্ত আবদ্ধ হতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ভাই হিসেবে মেনে না নিবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সফল হবে না। আমাকে ভাই মনে করতে হবে। রাস্তায় যখন আমরা নামবো অবশ্যই আমাকে ভাই মনে করতে হবে। বাঁচলে সবাই একসাথে বাঁচবো, মরলে সবাই একসাথে মরবো। আমরা একে অন্যকে কখনো ছেড়ে যাব না, কাউকে বিপদে ফেলবো না। সত্য ন্যায়ের পক্ষে আমরা আছি, ইনশাল্লাহ বিজয় আমাদেরই হবে। ভাই, আমি এর আগে কখনো লাইভ করি নাই। আমিনা আপুর লাইভ দেখে আজকে আমি আপনাদের সামনে কথা বললাম। তাই আপনাদের বিবেক বুদ্ধি চোখ কান খোলা রাখবেন, কারোর কথায় বিভ্রান্তি হবেন না। ভাই, আমার আগে হীরাভাই অনেক কিছুই বলে গেছে, বিশ্লেষণ করে বলে গেছেন কোথা থেকে কি হয়েছে। আমি আর ওইগুলাতে যাইতে চাইতেছি না। তাই আমি বলবো, আট তারিখে যে আন্দোলনের ডাক দিছে তাতে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আগামীকালকের প্রোগ্রামে সবার আলোচনায় যদি উঠে আসে আট তারিখ আমরা আন্দোলন করব, তাহলে আমরা আট তারিখেই করব।
তাড়াতাড়ি করো,
সেটা সবার সম্মতিক্রমে হতে হবে।
সুন্দর।
তাই আমি আপুকে বলবো, আপু আসেন, কালকে আলোচনায় বসেন, আমাদের সাথে আলোচনা করেন। শুধু আমাদের না, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটা দপ্তর থেকে যারা প্রতিনিধি আসবে তাদের সাথে আলোচনা করি। আলোচনায় সুষ্ঠু সমাধান উঠে আসবে। সেই সমাধানে যদি আট তারিখ ডেট হয়, আমরা আট তারিখে মাঠে নামব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।